আসসালামু আলাইকুম। তো আজ আমি আপনাদের সাথে নিয়ে হাজির হলাম আপনারা কিভাবে ডলার রিসেলারে পিন বানাবেন। ঠিক আছে, অনেকেরই এই প্রশ্নটা থাকে যে ভাই রিসেলার আইডি থেকে পিন কীভাবে বানায়, তো সেটাই আজ আমি আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, আপনি একটু ধৈর্য সহকারে দেখেন, বেশি লম্বা হবে না ভিডিও, টুকটাকের ভিতরে আমি দেখাই দিতেছি। ঠিক আছে, তো আপনার রিসেলার আইডি যখন ওপেন করবেন ইউজার পাসওয়ার্ড দিয়ে, ঠিক আছে, ইউজার পাসওয়ার্ড আমি দিব, ওইখান থেকে লগ ইন করে যখন ঢুকবেন, এই যে দেখেন অনেকে নিয়ে ইউজ করতেছে অলরেডি আমার এখানে। ঠিক আছে, তো পরে বাম পাশে দেখেন একটা ক্লায়েন্ট অপশন আছে, ক্লায়েন্ট ক্লায়েন্ট অপশনে টিপ দেওয়ার পরে এখানে ম্যানেজ পিন আসবে একটা, ঠিক আছে, ম্যানেজ ক্লায়েন্ট আসবে একটা, ম্যানেজ পিন আসবে একটা। তো ম্যানেজ পিনের ঘরে ক্লিক করবেন। ম্যানেজ পিনের ঘরে ক্লিক করার পরে এখানে আর অনেকগুলা সিরিয়ালে লেখা আসবে। ঠিক আছে, লেখা আসার পরে আপনি জেনারেট সিঙ্গেল পিন, ঠিক আছে, জেনারেট সিঙ্গেল পিনের ঘরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে পিন নাম্বার চলে আসবে। তো এখানে তিনটা ঘর আপনার খেয়াল রাখতে হইব, ঠিক আছে, আর বাকিগুলা দেখার দরকার নেই। তিনটা ঘর, পিন নাম্বার, পিন পাসওয়ার্ড আর পিন ব্যালেন্স। ঠিক আছে, তো আমি আপনাকে একদম দেখাই দিতেছি। যেমন ধরেন পিন নাম্বার, দোকান থেকে আপনি যখন ডলার কার্ড কিনেন তখন ওইখানে একটা ইউজার নেম থাকে, ঠিক আছে, ওইটা আপনি আইটেলে বসান। সো আপনি যখন আমার থেকে নিয়ে কাস্টমারকে দিবেন, আপনি নিজে কীভাবে বানাবেন সেটাই আজকে দেখাবো। ঠিক আছে, যেমন ধরেন আমি নিজের মন মতো একটা একটা পিন নাম্বার দিয়ে দিলাম, পিন পাসওয়ার্ড, এটা তো নিজের মন মতো একটা পিন পাসওয়ার্ড দিবেন। ঠিক আছে, আমি নিজের মন মতো, আপনিও নিজের মন মতো দিবেন। ঠিক আছে, এই দুইটা ঘর যখন ফিল আপ হয়ে যাইব, আপনার এই ঘরগুলো আর দেখার কোনো দরকার নেই, আপনি ডাইরেক্ট চলে আসবেন পিন ব্যালেন্সের ঘরে। ঠিক আছে, এই যে জিরো জিরো দেখা যাইতেছে, এই পিন ব্যালেন্সের ঘরে চলে আসবেন। পিন ব্যালেন্সের ঘরে চলে আসার পরে আপনি এখানে যেমন ধরেন দশ দিলেন, তাহলে এটা দশ ডলারের পিন হবে। যদি বিশ দেন, বিশ ডলারের পিন হবে। যদি দুই দেন, দুই ডলারের পিন হবে। আমি আপনাকে একটা দুই ডলারের পিন বানায় দেখাইতেছি। ঠিক আছে, আমি এখানে দুই দিলাম, আর এগুলা দিয়ে এই যে নিচে যে সাবমিট ঘরটা আছে, সাবমিটে ক্লিক করবেন। ঠিক আছে, এই যে দেখেন উপরে লেখা আছে পিন এত এত অ্যাডেড সাকসেসফুলি। তো এখন আপনি পিনটা বানাইছেন, কিন্তু কাস্টমারকে আপনি কিভাবে দিবেন, কই গিয়ে খুঁজে পাবেন? তো এই খুঁজে পাওয়ার জন্য আপনি সেম এই যে ক্লায়েন্টে ক্লিক করার পরে ম্যানেজ, না সরি, ক্লায়েন্টে ক্লিক করার পরে ওই ওই সময় যেরকম ম্যানেজ পিনে ক্লিক করছিলেন, এই ম্যানেজ পিনে ক্লিক করলাম। ম্যানেজ পিনে ক্লিক করার পরে সার্চ পিন, ঠিক আছে, এই যে সার্চ পিনের ঘরে আসলে আপনি ওই পিনটা খুঁজে পাবেন।
ঠিক আছে, এই যে দেখেন এখানে পিনটা অটোমেটিক চলে আসবে। সার্চ পিনের ঘরে যখন ক্লিক করবেন, যে পিনটা আপনি বানাইছেন ওইটা এখানে আপনি খুঁজে পাইবেন। এই যে নীল রঙের যেটা, এটা থাকবে ইউজার নেম। আপনি দোকান থেকে যখন কার্ড কিনেন ওইখানে একটা ইউজার আর পাসওয়ার্ড থাকে। এই নীল রঙের যেটা থাকবে এটা হলো আপনার ইউজার, আর কালো রঙের যেটা থাকবে এটা হলো পাসওয়ার্ড। ঠিক আছে, আপনি কাস্টমারকে এখান থেকে চাইয়া চাইয়া ওনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই উনি যখন আইটেলে এটা বসাবে তখন ওনার ডলারটা চলে আসবে। ঠিক আছে, এভাবে আপনি ডলারে পিন বানায় কাস্টমারকে দিতে পারবেন।